তিথি আর বিথির ভালোবাসার মধ্যে কোনো খাত ছিল না। উভয়ের প্রেম ছিল নিখুঁত, বিশ্বাস আর রোমান্টিক। দুজনেই চাকরি করত। চাকরি জীবনই হলো ওদের কাল। একসাথে ছেলে মেয়ে প্রাইভেট কোম্পানিতে চাকরি করতে গেলে সহকর্মীদের দৃষ্টি পড়ে সুন্দরী নারীর প্রতি। বিথি ছিল যথেষ্ট সুন্দরী ও সামাজিক। কলিগদের সবার সাথে মিলেমিশে বন্ধুর মতো চলত। পাশাপাশি তীর্থের জীবনেও একই অবস্থা। ভালো সুদর্শনা যুবক দেখলেই বিশেষ করে নারী কলিগরা ফোনে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে কারণে অকারণে খুনসুটি, যা তীর্থ পছন্দ করত না, আবার বিথিও পছন্দ করত না। এক পর্যায়ে তীর্থ আর বিথির মধ্যে সন্দেহের অবকাশ ঘটে। শেষ পর্যায়ে বিথি তীর্থের সাথে সম্পর্ক ব্রেকআপ করতে বাধ্য হয়, কিন্তু তীর্থ তা চায়নি। মানসিকভাবে প্রচণ্ড কষ্ট পায় তীর্থ। ভুল যে দুজনের মধ্যেই ছিল তীর্থ বুঝতে একটু দেরি করে ফেলেছে। একটা সময় তীর্থ মানুষের প্রতি, বিশেষ করে নারীদের প্রতি তার ঘৃণা এতটাই সৃষ্টি হয় যে অন্য কোনো নারীর সাথে নতুন করে সম্পর্ক তো দূরের কথা, ভাবতেই পারে না। একাকী জীবন, নিরামিষ আর একঘেয়েমি। তীর্থ সিদ্ধান্ত নেয় বাজার থেকে রোবট নারী ক্রয় করে আনবে। জীবনে ভুল বুঝবে না, ঝগড়া করবে না, রাগ করবে না, অবিশ্বাস করবে না, কোনোদিন ছেড়ে চলে যাবে না। কথা নাই কাজ। বাজার থেকে 10 লক্ষ টাকা দিয়ে সুন্দরী রোবট মেঘবর্ণাকে ক্রয় করে আনলো। মেঘবরণা ছিল সুন্দরী, সুদর্শনা, মায়াবতী, নিখুঁত এক মানবিক রোবট। তার চোখে ছিল কৃত্রিম উষ্ণতা, ঠোঁটে সফটওয়্যারের নির্ধারিত হাসি। একসাথে ঘোরাঘুরি, গল্প, প্রেম, একসাথে ঘুমানো, সে ছিল এক মধুময় জীবন। মেঘবরণা কখনো অভিযোগ করত না, ঠকাতো না, ফোনের পাসওয়ার্ড চাইতো না। তীর্থ ভেবে নিল এই তো প্রকৃত সঙ্গিনী। মানুষরূপী নারীরা যা পারেনি মেঘবরণা রোবট তা পেরেছে। কিন্তু সব বদলে গেল কোনো এক ভয়াল রাতে। এক আকস্মিক সফটওয়্যার আপডেটের সময় মেঘবর্ণার মেমোরি কার্ড ক্রাশ হয়ে গেল। হঠাৎ তার চোখের মায়া নিভে গেল, হাসিটা ফ্রিজ হয়ে থাকলো ঠোঁটে। মেঘবরণা নিথর। তার শরীর থেকে বেরিয়ে এলো লোহা আর সার্কিটের ছিটে ফোটা শব্দ। মেঘবরণা আর মেঘবরণা ছিল না, সে এখন কেবল একটা মেশিন। তীর্থ পাগলের মতো চেষ্টা করলো পুরনো মেঘবর্ণাকে ফিরিয়ে আনতে, তার চোখে কৃত্রিম এক ফোঁটা চোখের অশ্রু ফেলাতে। কিন্তু যন্ত্রের চোখে অশ্রু থাকে না, যন্ত্র ভালোবাসে না, কেবল তার সফটওয়্যার প্রোগ্রাম ফলো করে।
সেই রাতে তীর্থ বুঝে গেল, প্রকৃত প্রেম সফটওয়্যারে লেখা থাকে না। আবেগ, যন্ত্রণা, অনুশোচনা এসব শুধু মানুষের গুণ, আর এই গুণই আমাদের গড়ে তোলে মানুষ। প্রেম কৃত্রিম হতে পারে না। ভালোবাসা মানে ভুল বোঝাবুঝি, ক্ষমা আর একসাথে জীবনযাপন করা, যা কেবল মানুষের পক্ষেই সম্ভব। একটি সফটওয়্যার কখনোই হৃদয়ের বিকল্প হতে পারে না।